না, পার্ক তো অবশ্যই ভালো, অনেক কিছু আছে দেখার, বিনোদনের জায়গা।
আপনি কেন ভালো বলেন, কি কি ভালো বলছেন? আপনি কিছু বলেন। তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলবো বলো।
ইনশাল্লাহ আসবো আবার।
আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে আপনি তো ওই মনপুরাতে গেছিলেন, মনপুরা একটা কেমন, আপনি কি বলবেন?
আজ আমরা যাচ্ছি গাজীপুরের কাশিমপুরে অবস্থিত মনপুরা পার্কে। এটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য রাজ্য। সবুজের সমারোহ, প্রশান্ত পরিবেশ আর বিনোদনের অপার সম্ভাবনা নিয়ে গাজীপুরের মনপুরা পার্ক যেন এক স্বপ্নের রাজ্য। প্রাকৃতিক সান্নিধ্যে সময় কাটানোর জন্য এটি এক আদর্শ স্থান, যেখানে রয়েছে দৃষ্টিনন্দন ল্যান্ডস্কেপ, মনোমুগ্ধকর জলাধার আর নানা রকম রাইড ও আকর্ষণীয় স্থাপনা। পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে একদিনের আনন্দ ভ্রমণের জন্য মনপুরা পার্ক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাজীপুরের কাশিমপুর এসে ইজি বাইক বা সিএনজি যোগে আসা যাবে এই পার্কের গেটে। এটি গাজীপুর ২ নং ওয়ার্ডের লতিফপুর গ্রামে অবস্থিত। এই পার্কটি কোথায় অবস্থিত, কিভাবে যেতে হয়, টিকিট মূল্য কত এবং পার্কে কি কি থাকছে তা সহ বিভিন্ন তথ্য পেতে না টেনে পুরো ভিডিওটি দেখার রিকোয়েস্ট করছি, কারণ পুরো ভিডিও জুড়েই থাকছে সকল প্রকার তথ্য ও বিনোদন। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করছি এবং ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে চলুন দেখি ভেতরে কি কি থাকছে।
এই পার্কটার নামটা একটু বলবেন।
Monpura park.
টিকিট মূল্য কত?
100 টাকা।
আপনাদের টিকিট পলিসিগুলো কি কি, মানে ছোটদের জন্য বড়দের জন্য কেমন আলাদা আলাদা?
4 ফিটের নিচে এটা হলো 50 টাকা। আবার এখানে আপনি যদি ওয়াটার জোনে যান, সেখানে প্রবেশ প্লাস সুইমিং সহকারে হলো গিয়ে পার পিস 200 টাকা। আবার যদি মনে করেন রাইড সহকারে নেন 450 টাকা।
তারপরে সব ধরনের প্যাকেজের টিকিটটা আপনার এখান থেকে নেওয়া যাবে?
জি জি জি।
আর টিকিটটা একটু দেখাবেন, আমার দর্শকদের একটু দেখাতে চাই।
এই যে আমার।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এখানে বেশ কিছু নিয়মাবলী আছে যা সবারই পড়া উচিত। ভিডিওটি পজ করে সবাই পড়ে নেবেন। নিয়মাবলী পড়তে পড়তে আমরা ভেতরে প্রবেশ করতেই ডান পাশে দেখলাম একটি কার পার্কিং, যেখানে প্রাইভেট কার 50 টাকা ও মোটরসাইকেল 40 টাকা রাখা হয়। আর বাহিরে অনেক খোলা জায়গা থাকায় সেখানে বাস ফ্রি রাখা যায়।
আসসালামু আলাইকুম, Hello everyone, I am Sajjad from ite vlog. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আপনাদেরকে নিয়ে আসলাম গাজীপুরের কাশিমপুরে অবস্থিত মনপুরা পার্ক। এটা রিসোর্ট পিকনিক স্পটও বলা চলে। এই প্রথমে এমন একটা পার্কে আমি আসলাম যেখানে রঙে আসলে রঙিন লাগতেছে সব। আপনারা আগে জেনে থাকবে আমি informative travel and entertainment subject নিয়ে কাজ করি। আমি বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করি, যেখানে জায়গায় ঘুরতে যাই সেখানে ভিডিও করে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যাদের ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে অন্যরা দেখতে পায়। এই পার্কে কোথা থেকে কীভাবে আসবেন, টিকিট প্রাইস কত, এটার পলিসি কী কী, এটা জানার জন্য পুরো ভিডিও দেখার রিকোয়েস্ট করতেছি।
আমি আসলে এই পার্কে প্রথমবার আসলাম, এটা তেমনভাবে আপনাদেরকে পরিচয় করে দিতে পারবো না, তেমনভাবে দেখাতে পারবো না, ঘোরাতে পারবো না। তো এখানকার একজন ম্যানেজার মিস্টার অনিক ভাই, ওনার সাথে দেখা হয়ে গেল, ওনার সাথে কথা হয়ে গেল। উনি সারাক্ষণ আমার সাথে থেকে এই পার্কের সকল জায়গা, সকল স্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। তো বেশি কথা না বলে চলুন তার সাথে কথা বলি এবং পার্কটার ভিতরে কি আছে পরিদর্শন করার চেষ্টা করি।
শুরুতেই দেখা যাবে বেশ কিছু দৃষ্টিনন্দন স্থাপনার প্রতিকৃতি, যেগুলি খুব সুন্দর করে সাজানো ছিল। কয়েকটা স্থাপনার সংস্কার কাজ চলছিল, তাই কার্যক্রম অফ ছিল। প্রায় 7 একর জমির উপরে 6টি পিকনিক স্পট, 2টি সুইমিং পুল, 7টি রাইড, কার পার্কিং, কয়েকটি মাঠ, বাচ্চাদের বেশ কিছু free ride, restaurant, coffee house ও সাজানো গোছানো বাগান নিয়ে পরিচালিত হচ্ছে এই পার্কটি।
গাইস, আমি এই পার্কে ঘুরতে ঘুরতে এখানকার সম্মানিত একজন ম্যানেজারকে পেয়ে গেলাম। তো আমরা এখন তার সাথে কথা বলবো।
আমার নাম মোহাম্মদ অনি।
অনিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো আছে।
আপনি এই পার্কের কোন দায়িত্বে আছেন?
মার্কেটিং ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা, আমি আপনাদের কর্তৃপক্ষের সাথে কথা বললাম, ওনারা বললো যে আমার হেল্পের জন্য আপনাকে মনে হয় দেওয়া হয়েছে।
জি জি
আমি আশা করবো আপনি সারাক্ষণ আমাদের সাথে থেকে, আমার দর্শকদের সাথে থেকে সব পরিচয় করে দেবেন, কোথায় কি আছে একটু দেখানোর চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ পারবো।
আপনি এখানে কতদিন থেকে আছেন?
আমি তো 4 বছর প্লাস আর কি চলতেছে।
তার মানে আপনি অনেক কিছু জানেন এখানে। ভাই, আমাকে এই পার্কের উদ্বোধনটা কবে হয়েছিল বা শুরুটা কবে হয়েছিল এই সম্পর্কে কিছু বলবেন?
এটা সম্ভবত 2011 কিংবা 12-তে উদ্বোধন হয়েছে।
তখন থেকে চলতেছে।
জি।
আচ্ছা, এখানে লোকেশনটা যদি এক্স্যাক্টলি লোকেশনটা, মানে ঢাকা থেকে যদি আমার দর্শকরা কেউ আসতে চায় কিভাবে আসবে এখানে একটু বলবেন?
ঢাকা থেকে আমাদের গাবতলী হয়ে আপনার নবীনগর হয়ে আসা যায়, যে ইতিহাস বাসগুলা আছে এগুলা তো আসা যায়।
হুম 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 আচ্ছা, যদি উত্তরা সাইড থেকে কেউ আসতে চায় সেক্ষেত্রে এই গাজীপুর চৌরাস্তা হয়ে আসবে নাকি বাসুলিয়া আসবে?
না না, গাজীপুর চৌরাস্তা না, আশুলিয়া দিয়েও আসা যাবে।
আপনার এখানকার টিকিট পলিসি একটু বলতেন যদি।
এটা হচ্ছে 4 ফিটের উপর হইলে 100 টাকা টিকিট, আর যদি 4 ফিট থেকে 3 ফিটের ভিতরে থাকে তাহলে 50 টাকা, আর যদি 3 ফিটের নিচে হয় সম্পূর্ণ ফ্রি।
এই পার্কটা সপ্তাহে কোনো বন্ধ আছে?
না, আমাদের সপ্তাহে কোনো ছুটি নেই।
নর্মালি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা সকাল 9টা থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত খোলা।
আচ্ছা, আমি অনলাইন ঘাটাঘাটি করে একটু জানতে পারছি আপনার এখানে অনেকগুলো পিকনিক স্পট আছে।
জি, আমাদের
এক্স্যাক্টলি কয়টা আছে আমি ঠিক জানি না, একটু বলবেন আমাকে কয়টা স্পট?
এখানে মোট 6টা, ছোট বড় মিলা 6টা স্পট আছে আমাদের।
আলাদা আলাদা নামে মনে হয় আছে এগুলো।
জি, আলাদা আলাদা।
এগুলো খরচ কি আলাদা আলাদা?
না, এটা হচ্ছে পার হেড হিসাব করে, আপনাদের লোক কতজন হিসাবে আমরা একটা ভেন্যু দিয়ে দিই।
That means এখানে বিভিন্ন প্যাকেজ করা হয়।
হ্যাঁ আছে।
আচ্ছা গাইস, এখানে কি কি প্যাকেজ আছে আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্লাস তাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাদের লিঙ্ক আমার এই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তাদের ফোন নাম্বার সহ দেওয়া থাকবে। যদি কেউ আসতে চান, যোগাযোগ করতে চান, এখানে যোগাযোগ করতে পারবেন। তো চলুন অনেক ভাই, আমরা ভিতরে যাই। কি আছে
জি জি জি।
Mohammad Jafar Hossain,
আপনার এই শপের নাম কি?
Monpura Chotpoti Fuchka and food corner. আমি এখানে রানিং 8 বছর।
এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে চটপটি, ফুচকা, বেলপুরি, তারপরে ফাস্টফুড আইটেম সব।
আমি কি একটু প্রাইসটা জানতে পারি?
চটপটি 50 টাকা, বেলপুরি 50 টাকা, দই ফুচকা 100 টাকা, এমনি রেগুলার ফুচকাটা 60 টাকা। Burger, sandwich, noodles, pizza, chicken burger.
Burger কি সব আইটেম পাওয়া যায়?
জি, বিগ বার্গার 150 টাকা, চিকেনগুলো 140, কোল্ড ড্রিঙ্কস সবই আছে,
বিফ বার্গার আর চিকেনগুলো আর কোল্ড ড্রিঙ্কস সবই তো আছে মনে হয় এখানে। আচ্ছা, আমাকে একটু বলেন তো যে বাইরে যে প্রাইস এখানে কি ওই প্রাইসই না একটু বেশি রাখা হয়?
মোটামুটি সেম প্রাইস।
জোরে দাও, জোরে দাও, জোরে দাও।
আমি আসছি শরীফপুর থেকে, জামালপুর জেলা শরীফপুর গ্রাম।
আমি অনেক স্টুডেন্ট দেখছি, আপনি কি স্কুল থেকে আসছেন নাকি? আপনার স্কুলের নামটা কি?
জি, স্কুল থেকে, Confidence cricket school.
কতজন আসছেন আপনারা?
আমরা আসছি প্রায় 75 জন।
আপনার ওখান থেকে কীভাবে আসলেন একটু বলা যাবে?
আর ওখান থেকে আমরা রাজীব বাসে আসছি, তো রিজার্ভে আসছি আর কি। না, পার্ক তো অবশ্যই ভালো, অনেক কিছু আছে দেখার, বিনোদনের জায়গা।
আপনি কেন ভালো বলেন, কি কি ভালো পাইছেন?
আমরা কেবল খাওয়া দাওয়া শেষ করলাম, তো এখন ঘুরবো। মোটামুটি আমরা এটা আগে নেটে দেখছি, অনেক ভালো আর কি লাগছে।
আপনারা এখানে আসার আগে নেটে যোগাযোগ করে দেখে শুনে তাদের সাথে যোগাযোগ করে তারপর আসছেন এখানে।
জি অবশ্যই।
এখানে খরচও মনে হয় একটু রিজনেবল আছে।
জি জি
মানে পরিবেশটা এত সুন্দর, এই সুন্দর অনুযায়ী টাকাটা মনে হয় কমই মনে হচ্ছে।
জি অবশ্যই।
মানে আপনারা আবার আসার চেষ্টা করবেন।
জি অবশ্যই চেষ্টা করবো আর কি।
আপনার বন্ধু বান্ধব বা অন্যান্য স্কুলে যদি কেউ জানতে চায় যে ওই পার্কটা কেমন ছিল, আপনারা তখন কি বলবেন?
অবশ্যই ওদের ভালো ধারণা দিব।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলবো? বলো, এই পার্ক সম্পর্কে কিছু বলো তুমি।
বলো বলো বলো।
অনেক ভাই, আমরা এখন যেখানে আছি এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে কনফারেন্স হল রুম, এখানে পিকনিকের অনুষ্ঠান করা হয়,
আচ্ছা, এখানে কি কি করা হয়? মানে সেমিনার বা নাচ গান যেটা, এটাও করা হয়, স্টেজের মতো করা হয়েছে এখানে।
এটা সব এখানে। জি জি জি
এখানে যারা পিকনিক পার্টি এসে তারা এনজয় করতে পারে এখানে।
জি, এনজয় করতে পারে এবং সবার চাহিদা ফুল এটা আর কি।
আচ্ছা, আমার মনে হয় আপনার এই পার্কে অনেকগুলো স্পট দেখলাম আমি, পিকনিক স্পট।
জি, মোট 6টা আমাদের স্পট আছে।
আচ্ছা আচ্ছা, এই এরকম কি সবগুলোতেই আছে?
না, এটাতে আমাদের 3টাতে স্পট আর কি স্টেজটা করা আছে, আরও যেটা মনে করেন মাঠ হিসাবে আছে, যদি কেউ চাহিদা আর কি অনুযায়ী আমরা আর কি স্টেজ করে দিই।
এটা যখন প্যাকেজ নেয় এর ভিতরে এটা ইনক্লুড থাকে।
জি জি, ইনক্লুড থাকে।
আচ্ছা ভাই, আমি আপনার এখানে কিছু স্পিকার দেখতেছি, সাউন্ড সিস্টেম দেখতেছি, এটা কি আপনাদের আপনার নিজস্ব?
এটা আমাদের পার্কে সবসময় থাকে। জি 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 জি
তো চলুন সামনের দিকে যাই।
জাহিদ আনসারি ছোটন।
আপনি কি ইন্ডিভিজুয়ালি এই পার্কে আসছেন নাকি পিকনিকের সাথে আসছেন?
পিকনিকের সাথে আসছি।
আচ্ছা, আজকে মনে হয় কয়েকটা পিকনিক পার্টি দেখলাম এখানে। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি জামালপুর থেকে।
আচ্ছা, আমি যদি আপনাকে বলি যে পার্কে 10 থেকে কত নাম্বার দিবেন,
এটা আসলে হ্যাঁ 10 দেওয়া যায়।
কি কি পজিটিভ দেখে আপনি 10 দিলেন?
যেমন আসলে আপনার এই প্রাকৃতিক পরিবেশটা করছে, তারপরে যে গাছের যে রংগুলা করছে, পাশাপাশি তারপর সুইমিং পুল আছে।
এই পার্কে রং করে একদম সবগুলো রঙিন করে ফেলছে মনে হয়, তাই না?
জি জি জি, সুন্দর।
আর প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর মনে হচ্ছে। আপনার কি মনে হয় পরবর্তীতে আবারও আসবেন না এই শেষ আপনার?
ইনশাল্লাহ আসবো আবার।
আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে আপনি তো ওই মনপুরাতে গেছিলেন, মনপুরা পার্কটা কেমন, আপনি কি বলবেন?
বলো ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
স্টুডেন্টদের কোনো পলিসি আছে?
হ্যাঁ, স্টুডেন্ট স্যার আছে আমাদের এখানে।
আচ্ছা, আমি গেটের শুরুতে লেখা দেখলাম যে স্কুল ড্রেস পরা পিকনিক অবস্থা ছাড়া যেন কেন।
না, এটা সম্পূর্ণ অ্যালাউ নাই, কোনো স্কুলের ড্রেস পরে আমাদের পার্কের আশেপাশেও থাকতে পারবে না, আমরা আগে থেকে বলে দিই।
আমি এটা আসলে অনেক পার্কে লেখা দেখিনি, মূলত এই নিয়মটা সবারই ফলো করা উচিত মনে হয়।
যে আমাদের স্যার আর কি, এমডি স্যার আর কি, উনি একটু অন্য টাইপের আর কি, উনি লেখাপড়ার দিকে একটু মান্য দেয় বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে নিয়ম শৃঙ্খলা মোটামুটি ভালোই বজায় রাখে, এখানে কোনো উচ্ছৃঙ্খল।
জি, 100%।
না, 100% সব কিছু 100%।
শৃঙ্খলতা বা এরকম কিছু খুব সুন্দরভাবে মেনটেন করা হয় এখানে।
জি জি জি।
আচ্ছা, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাকে কি বলা হয়?
এটা হচ্ছে মনপুরা আর কি কনসার্ট মাঠ। এটাতে কনসার্ট হয়, ওই যে সামনে স্টেজ করা আছে, এখানে বেসিং টেসিং আছে, সামনে আবার সুইমিং পুল আছে।
তো চলুন সামনের দিকে যাই।
জি স্যার।
আচ্ছা অনেক, আমরা এখন কোথায় আছি?
আমরা আছি এখন ওয়াটার জোনে।
এটার টিকিট কত?
এটার প্রবেশ মূল্য 200 টাকা। না, এটা হচ্ছে তো 9টার দিকে খোলা হয়, একবারে 4টা পর্যন্ত সময় থাকে, কারণ আমাদের আবার ক্লিন করা লাগে।
আচ্ছা, এখানে লকারের ব্যবস্থা দেখলাম, এখানে লকারের খরচটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে 200 টাকা ভাড়া না আর কি, 200 টাকা আমাকে জমা দিতে হবে। যদি চাবিটা আমাকে ব্যাক দেন লাস্টে, সেক্ষেত্রে আমি 100 টাকা আপনাকে ব্যাক করবো, সেক্ষেত্রে 100 টাকা পড়লো।
আচ্ছা,
যে আমাদের এখানে লকার বলেন, লকার সাইট পুরোটা সিসি ক্যামেরাতে নিয়ন্ত্রিত আছে।
আইন শৃঙ্খলা খুব সুন্দরভাবে বজায় রাখা হয় এখানে।
জি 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 জি।
আচ্ছা, এখানে কয়টা সুইমিং পুল আছে?
এখানে দুইটা আছে।
একটা দেখলাম কাজ চলতেছে মনে হয়।
জি, ওইটা পরিষ্কার চলতেছে।
এখানে কেমন সাড়া পাচ্ছেন এই পিকনিক?
আলহামদুলিল্লাহ, সব জায়গা থেকে সাড়া পাচ্ছি এবারকার সিজনে, আলহামদুলিল্লাহ সবকিছুই ওকে।
চলো সামনের দিকে যাই।
জি স্যার।
আচ্ছা অনেক ভাই, আমরা এখন কোন জোনে আছি?
আমরা রাইড জোনে আছি।
এখানে কয়টা রাইড আছে?
এখানে টোটাল 7টা রাইড আছে।
কি কি নামগুলো একটু বলা যাবে?
হ্যাঁ অবশ্যই। এখানে প্লেন, তারপরে বেবি কার, কফি কাপ, নৌকা, সুইং চেয়ার, ট্রেন, ওটা নাগরদোলা।
হুম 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 ওই যে গোল যেটা উপরে ওঠে ওইটার নাম কি? নাগরদোলা বলা হয়। আচ্ছা আচ্ছা, মানে আধুনিক নাগরদোলা যেটা আর কি, অনেক উপরে ওঠা যায় ওটা দিয়ে।
জি
আমরা ওইটার উপরে পুরো পার্কটা দেখা যায় মনে হয়।
হ্যাঁ, সব দেখা যায়, পুরো এরিয়াটা চলে আসে। আর আমাদের এখানে আর কি টোটাল 7টা রাইড, কিন্তু দুইটা রাইড আছে বাচ্চাদের, 3 ফিটের নিচের বাচ্চাদের দুইটা রাইড।
হুম, এটাই আমি জানতে চাচ্ছিলাম যে বাচ্চাদের কয়টা,
জি, দুইটা রাইড আছে। আর আপনার আর যে 5টা রাইড আছে ওরা বড়রা উঠতে পারে, ছোটরা পারে, সবাই মিলে ঝিলে উঠতে পারে।
ছোটরা উঠতে পারে। আচ্ছা, এগুলো টিকিট প্রাইস কি সেম না?
যদি একজন একজন করে নেয়, একটা একটা করে নেয়, তো 50 টাকা পড়বে। আর যদি 6টা একসাথে নেয় তাহলে 200 টাকা পড়বে।
এটা প্যাকেজ আকারে চলতেছে।
জি, প্যাকেজে 200।
কোন বয়সী লোকজন একটু বেশি আসে এইটা?
ইয়াং জেনারেশন বেশি।
আচ্ছা, আমরা এখন যেখানে দাঁড়িয়েছি এই রাইডটার নাম কি?
এটা হচ্ছে কফি কাপ।
তো অনেক ভাই চলেন সামনের দিকে যাই।
জি।
মিজানুর রহমান, Monpura coffee house.
আপনার শপের নামটা কি? এখানে কি কি পাওয়া যায়?
এই জায়গায় আইসক্রিম, কফি, তরল পানি।
এখানে সব ব্র্যান্ডেরই মোটামুটি আইসক্রিমগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রাইস কি বাইরে আমরা যে প্রাইস থেকে ওই সেম প্রাইস না একটু বেশি রাখা?
মোটামুটি সেম প্রাইস, 20 টাকা।
কফি প্রাইস কত? সপ্তাহে কোনোদিন বন্ধ থাকে না রেগুলার খোলা?
না, রেগুলার। ধন্যবাদ আপনাকেও।
আপনারা আগেই জেনে থাকবেন আমার পায়ে প্রবলেমের জন্য হয়তো পুরোটা দেখাতে পারিনি, কিছু বাদ পড়তেও পারে, সেজন্য দুঃখিত। ঘুরতে ঘুরতে বিকেল হয়ে যাচ্ছে, তাই এবার যাওয়ার পালা। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পায়। আর সাথে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন যাতে আমার সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরবর্তীতে কোন জায়গা সম্পর্কে জানতে চান তা কমেন্টসে জানাবেন, কোনো ভুল হলে সেটাও জানাবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করার রিকোয়েস্ট করছি। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবার সুস্থতা কামনায় আল্লাহ হাফিজ।